আজকে সকালে ব্রেকফাস্টে করলাম এই যে রুটি, আর এখানে এই যে কালকে রাত্রিবেলা না অল্প একটুখানি ছোলার ডাল করেছিলাম, তো সেই জন্য ছোলার ডাল একটু রেখে দিয়েছিলাম। আজকে আর ভাজা কিছু করলাম না, এই ছোলার ডালটাই এখন গরম করব আর কি, বার করে রেখেছি। তো জয়ন্তবাবু এখন হাঁটতে গেছে, তো হেঁটে আসলে ওকে ব্রেকফাস্টে এই রুটি আর ছোলার ডাল দেব। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে দিনটা আর কি রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ফুল তুলতে গেছিলাম, আমি ফুল তুলে নিয়ে এসেছি, আর জয়ন্তবাবু গেছে হাঁটতে, তো হাঁটতে গেছে এখনও আসেনি। তো এই ফাঁকে আমি এখন রুটি বানালাম, আর তোমাদের তো দেখালাম কালকে যে ছোলার ডাল রান্না করেছি সেই ছোলার ডাল, ওটাই এখন গরম করে ও আসলে পরে ওকে ব্রেকফাস্টে দিয়ে দেবো। আর মেয়ে তো রুটি খায় না সকালবেলা, ও ওই দই ওটস হোক বা যেটাই হোক খাবে। আর আমি এখনও চা খাইনি আর কি, চা খাবো। তো উঠেই আর কি চলে এসেছি দৌড়ে রান্নাঘরে, যে আগে করে নিই সব কিছু কাজকর্ম, তারপর কারণ ও এসেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করবে, তখন আর দাঁড়াতে চাইবে না, তো ওই জন্যই আর কি আগে তাড়াতাড়ি চলে এলাম। তো আজকে না বেশ ওয়েদারটা ভালো, আজকে হাঁটতেও আমি ফুল তুলছি তো, আর বেশ হালকা হালকা হাওয়া আসছে, বেশ ভালো লাগছে জানো তো, ভাল লাগলো বেশ আজকে সকালটা। একটু বৃষ্টি টিষ্টি নেই, কিন্তু এখনও সেইভাবে রোদ ওঠেনি, হয়তো এখন হালকা হালকা রোদ উঠবে, এখনও 7:30 মতো বাজে আর কি, তো বেলাতে হয়তো রোদ উঠবে আর কি। তো চলো একটা দিন শুরু করলাম। এই দেখো আমাদের মিনিবাবু এসে গেছে, দেখেছো? আর আমাকে দেখে এরকম দৌড়চ্ছে, এই সারা দিন ঘুরতে থাকে ওরা এরমভাবে। এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, আসো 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 আসো, দেখছো তাকিয়ে আছে। আর এখানে না কি একটা পাখি যেন প্রায়শই ডাকে, এ দেখো কিচির মিচির কিচির মিচির আওয়াজ করছে, কিন্তু দেখতে পাচ্ছি না। আয় আয় আয়, কি হয়েছে? ও বাবা কি সুন্দর ডাকছে, আসো আসো। এখন খুঁজে বেড়াচ্ছে, কি পাবে না পাবে, দেখেছো এদের কাণ্ডটা দেখো, বেশ মজা লাগে।
তো আজকে একটু রান্না করার জন্য একটু আলু কেটেছি, আর এখানে একটু পটল কেটে রেখেছি, আজকে রান্না করব। তো দোকান থেকে 200 গ্রাম পনির নিয়ে আসলাম। তো এখন আজকে পনির রান্না করবো বলে পনিরটা এখন হালকা করে আর কি ভেজে নিয়েছি। আর এখানে এই যে ডালের সাথে খাওয়ার জন্য একটু মুগ ডাল রান্না করবো, এখনও মুগ ডাল করিনি। আর একটু পটল অল্প 4-5টা ছিল, ওই পটল ভেজে নিলাম। আর এখানে এই যে আলু কেটে একটু ঝোল বসিয়েছি। এতে আজকে দিয়েছি শুধু জিরে, আদা আর লঙ্কা, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর কিছু দিইনি। এখন এটা ফুটে গেলে, আলুটা সেদ্ধ হয়ে গেলে পনিরটাকে দিয়ে দেবো। আর সাথে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এরপরে একটু মুগ ডাল করবো, কাঁচা মুগ ডালই করবো, কারণ কাঁচা মুগ ডালটা না ভালো লাগে আর পেটও ঠান্ডা থাকে। কাঁচা মুগ ডাল আমি বেশিরভাগই কাঁচা মুগ ডালই রান্না করি। ব্যাস আজকে এই রান্নাবান্নার মেনু। আর একটু সেদ্ধ হবে। আলুগুলো আসলে একটু বড় বড় কেটে ফেলেছিলাম, সেদ্ধ করিনি আলুটা, যার ফলে আলুটাকে একটু এখন সেদ্ধ করতে হবে। পুজো দিয়ে উঠে ঠাকুরের বাসনটাও মেজে নিলাম। আর আজকে এখন এই খাওয়া দাওয়া শেষে একেবারে আর কি ঠাকুরের বাসন আর এই বাসন মেজে নিলাম, কারণ আজকে আর কাজের মেয়েটা আসেনি। সকালবেলায় ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তো আসেনি, আর কি করা যাবে। আজকে কাজের প্রেশারটা পড়ে গেল প্রচুর। গ্যাসটা এই বিকালবেলা এখন গ্যাসটা মুছে নেব, কারণ রান্নার শেষে দেরি হয়ে গেছিলো, তাই আর আজকে গ্যাস মুছতে পারিনি, তো এখন গ্যাসটা মুছবো।
তো খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে পনিরের ঝোল হয়েছিল দুপুরবেলা, তো পনিরের ঝোল আর ডাল পটল ভাজা এই দিয়ে খেয়েছি। আর আমাদের আজকে হেল্পিং হ্যান্ড চম্পা আজকে ডুব মেরেছে, কামাই আজকে ওর, তো সেই কারণে আমার একটু অসুবিধাই হয়ে গেছে এখন। মানে যেহেতু হেল্পিং হ্যান্ড রয়েছে, যেহেতু কাজ করার অভ্যেসটা চলে গেছে, তো সেই কারণে ঘর মোছা, বাসন মাজা এই জিনিসগুলো করতে হচ্ছে আজকে, করতে হয়েছে আর কি। সেই কারণে একটু অসুবিধাই হয়েছে আজকে। অভ্যেস চলে গেলে যেটা হয় আর কি, মার একটু অসুবিধাই হয়েছে আর কি। তো যাই হোক, তো আজকে মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা। পনির আমরা সকলেই বাড়িতে কম বেশি সকলেই পছন্দ করি।
আর পুজো তো সামনে চলেই এলো, কিন্তু যা বর্ষা হচ্ছে আর পুরো বারানগর ডুবে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে কোনোদিন জল জমে না, একটু বেশিতেই। এবারে দুদিনের বৃষ্টি হয়েছে, দুদিন ব্যাপিত বৃষ্টি, দুদিন পর পর বৃষ্টি হয়েছে, তাতেই জল জমে গেছে, ড্রেন ভরাট হয়ে গেছে, বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। মানে খালটা পরিষ্কার হয় না, সেই জন্য খালটা ভরে গেছে, সেই জন্য ড্রেনটাও ভরে গেছে, জানো তো। এই ব্যাপারটা হয়েছে। তো এখনও শপিং আমাদের শুরু হয়নি, জানো তো। তো শুয়ে করতে হবে, কিছু তো জামা কাপড় কিনতে হবে সকলের জন্য। তো এটাই, তোমরা শপিং শুরু করেছো এখনও? আমরা কলকাতায় বৃষ্টির মধ্যে আর কী করে শপিং করতে যাব, দেখি কি করি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে। আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।